Bagha Jatin, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। আঠেরোশো সত্তর সালের বারোই ডিসেম্বর অবিভক্ত নদীয়ার কয়া গ্রামে জন্ম নেন এক অসামান্য বীর বাঘা যতীন। সিংহের সঙ্গে একক লড়াইয়ে বাঘা উপাধি পান তিনি। যুগান্তর দলের নেতৃত্বে থেকে সশস্ত্র বিপ্লবের পতাকা উড়িয়ে দেন। উনিশশো পনেরো সালের দশই সেপ্টেম্বর বুড়ি বালামের তীরে ব্রিটিশ সেনাদের সঙ্গে সম্মুখ সমরে প্রাণ বিসর্জন দেন তিনি। বসন্ত বিশ্বাস। নদিয়ার পোড়াগাছার সন্তান নির্ভীক বিপ্লবী বসন্ত বিশ্বাস ব্রিটিশ পুলিশের চোখ ফাঁকি দিয়ে বহু গোপন অস্ত্র সংগ্রহ অভিযান পরিচালনা করেন তিনি। যুগান্তর ও অনুশীলন সমিতির সদস্য হিসেবে জীবনের প্রতিটি মুহূর্ত উৎসর্গ করেছিলেন স্বাধীনতার জন্য। মাত্র বাইশ বছর বয়সে দিল্লি ষড়যন্ত্র মামলায় দোষী সাব্যস্ত হয়ে উনিশশো পনেরো সালের এগারোই মে পাঞ্জাবের অম্বালা জেলে ফাঁসির মঞ্চে ওঠেন তিনি। তিনি প্রমাণ করে গেছেন, একজন সাধারণ গ্রাম বাংলার ছেলেও ইতিহাস বদলে দিতে পারে। নিত্যানন্দ সাহা। নদিয়ার কৃষ্ণনগরের সন্তান নিত্যানন্দ সাহা ভারত ভাগের পর যুক্ত হন গোয়া মুক্তি আন্দোলনে। তেসরা আগস্ট উনিশশো পঞ্চান্ন পর্তুগিজ পুলিশের গুলিতে প্রাণ হারান তিনি। গোয়া ভারতের মানচিত্রে যুক্ত হওয়ার স্বপ্ন পূরণের জন্য নিজের জীবন উৎসর্গ করেন এই সাহসী যোদ্ধা। অনন্ত হরিমিত্র। উনিশশো পাঁচ সালে তৎকালীন নদিয়ার বেগমপুরে জন্মগ্রহণ করেন অনন্ত হরিমিত্র। যুবক বয়সে জড়িয়ে পড়েন বিপ্লবী কর্মকাণ্ডে। দক্ষিণেশ্বর বোমা মামলায় কারাদণ্ড ভোগের সময় উচ্চপদস্থ পুলিশ অফিসার হত্যার অভিযোগে মৃত্যুদণ্ড কার্যকর হয়। উনিশশো ছাব্বিশ সালে আঠাশে সেপ্টেম্বর আলিপুর সেন্ট্রাল জেলের ফাঁসির মঞ্চে তিনি অটল বিশ্বাস নিয়ে শেষ বিদায় নেন। সতীশ সর্দার। নদিয়ার চাঁদেরহাট এলাকায় জন্ম সতীশ সর্দারের। তিনি ছিলেন নির্ভীক সত্যাগ্রহী এবং খাজনাবন্ধ আন্দোলনের অন্যতম মুখ। উনিশশো বত্রিশ সালের এগারোই জুন নদিয়ার তহট্টে পুলিশের গুলিতে প্রাণ দেন তিনি। তার বিশ্বাস ছিল, স্বাধীনতা বিনা সংগ্রামে অর্জন করা যায় না।